নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয় হলো যে ব্রাহ্মণরা যখন মলমূত্র ত্যাগ করেন তখন তাদের পৈতাটা ডান কানে রেখে দেয় কেন? গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল। আজকের এই ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের জীবনটা সংস্কারে পরিপূর্ণ, তার মধ্যে বেশিরভাগ কুসংস্কার। তবে কুসংস্কার এবং সংস্কার নিয়েই জীবন, সংস্কারেরও প্রয়োজন আছে আমাদের জীবনে। এই সংস্কারগুলো হলো কি, যেমন আগে ছিল সতীদাহ প্রথা, বাল্য বিবাহ প্রথা, এগুলো ছিল কুসংস্কার। আবার কিছু কিছু সংস্কার আছে যেগুলো সুসংস্কার। যেমন আমরা শুনে থাকি যে দরজা জান দরজার পাশে বসতে নেই, বালিশের উপরে বসতে নেই, এই সংস্কারগুলো আছে আমাদের। এগুলো ভালো জিনিস। এগুলো করলে কি হয় সেটার যে ব্যাখ্যা আছে সে ব্যাখ্যাতে যাচ্ছি না, কিন্তু এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। একবার এক ব্রাহ্মণ তিনি প্রাকৃতিক কর্ম করছিলেন, তার পৈতাটা কিন্তু তিনি ডান কানে দেননি। এই খবরটা রাজার কাছে যায়। রাজা সেই ব্রাহ্মণকে ডেকে পাঠান। ঘটনাক্রমে সেই রাজসভায় তৈলঙ্গ স্বামী ছিলেন। রাজা জিজ্ঞাসা করলেন সেই ব্রাহ্মণকে, আপনি ব্রাহ্মণ হয়ে মলমূত্র ত্যাগ করার সময় আপনার পৈতাটা কানে দেননি কেন, ডান কানে ঝোলাননি কেন? ব্রাহ্মণ কোনো উত্তর দিতে পারছে না। রাজা তো ভেবে নিয়েছেন যে এটা মারাত্মক অপরাধ, ধর্মীয় অপরাধ হয়েছে। ব্রাহ্মণ তো খুবই বিপদে পড়েছেন, কোনো উত্তর দিতে পারছে না, কারণ ব্রাহ্মণদের তেমন শিক্ষা দীক্ষা তো থাকে না। তখন তৈলঙ্গ স্বামী বললেন যে মলমূত্র ত্যাগ করার সময় ব্রাহ্মণরা যে পৈতাটা ডান কানে ঝোলায়, এর আর অন্য কোনো কারণ নেই, পৈতাটা যাতে অপবিত্র না হয় এই কারণে ডান কানে ঝোলানো হয়। আবার শাস্ত্র কি বলছে জানেন? শাস্ত্র বলছে যে ব্রাহ্মণদের ডান কানে নাকি গঙ্গা বয়, সেই জন্যে পৈতাটা ওই গঙ্গা জলের মধ্যে রেখে দিলে, ডান কানে রেখে দিলে আর অপবিত্র হয় না। তা ব্রাহ্মণদের ডান কানে যদি গঙ্গা বয়ে থাকে, আপনারা কষ্ট করে গঙ্গার জল বাইরে আনতে যাবেন কেন?
ঘটি বাটি গ্লাস পাতলেই তো গঙ্গা জল পড়ে। আসলে তা নয়, বিজ্ঞান বলছে তা নয়। আপনি দেখবেন যে আপনার হাতটা একটু সামান্য পুড়ে গিয়েছে, তখন কি করেন আপনি? হাতটা নিয়ে ডান কানের পাতায় ঠিক এইভাবে টাচ করেন, অনেকটা নিরাময় হয়। নার্ভের সঙ্গে সম্পর্ক আছে, তাই এই ডান কানটাকে আমরা ঠান্ডা মনে করি, শীতলতার জায়গা। সেটাকে ফলাও করে বলা হয়েছে যে ডান কানে, ব্রাহ্মণদের ডান কানে গঙ্গা বয়। আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নমস্কার।